আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো এখন সকালবেলায় তো এখানে আমি নাস্তায় নিয়ে নিয়েছি। তো আমার ছেলে বললো ডাল পকোয়ান খাবো, তো ওই যে ডাল আর পাকোয়ান এনেছে, আর তার সাথে একটু সাম্বার দিয়েছে, ওই যে লঙ্কা ভাজা আর গাজর ভাজা, কাঁচা পাকা পেঁপে ভাজা, মানে পাকা নয় মানে পেঁপে ভাজা। আর এই যে একটা পাকোয়ান 30 টাকা, একটা পাকোয়ান আর ওই এক প্লেট ডাল 30 টাকা। আর চা এদিকে নিয়ে নিয়েছি, আর এদিকে আমি পরোটাটাও করে নিয়েছি। তো এখানে ওরা খাওয়া দাওয়া করছে এখন। আর ওই দুষ্টু মেয়ে খাচ্ছে না, ওই ঘুরে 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 বেড়াচ্ছে, একটা হাতে একটু পকোয়ানের টুকরো নিয়ে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এটা ডালটা সে মানে ছোলার ডাল বেসন এইসব দেওয়া আছে। তারপর দেখো মাছ এনেছে মাহিনের পাপা, এখানে চিংড়ি মাছ আছে, একটা বোয়াল মাছ আছে, আর কিছু পুঁটি মাছ আছে। তো এইগুলো আমি ভাজবো। আর চিংড়ি মাছগুলো একদম নড়ছে জ্যান্ত। আর এই যে এর মধ্যে আছে কিছু পুঁটি মাছ। আর কি আছে, পুঁটি মাছ আছে, বাটা মাছ ছিল 4-5টা, আর লাইলন টিকার বাচ্চা ছিল কটা, আর এই যে কটা চারা পোনা মাছ ছিল। তো মাছগুলো এবার আমি বেছে নেব। তো এই মাছগুলো টাটকা নদী থেকে ধরা। তো একটা ভাইয়ের সাথে গেছিলো ধরতে, তো এই কটাই চিংড়ি মাছ পেয়েছে, সে আর নিইনি, তো আমাদেরই দিয়ে দিয়েছে। আর দেখো চিংড়ি মাছগুলো এখানে বাচ্চা চিংড়ি মাছগুলো একদম তাজা ছিল। আর সে বললো তুমি তাহলে নিয়ে নাও। তো আর একটা বোয়াল মাছ আছে, তো এই বোয়াল মাছ। তো এখানে আমি পুঁটি মাছটা বাছতে বসছিলাম, তো আমার ছেলে বলছে মামি ওই মাছটা আগে বাঁচো, ওই মাছটা আমি বাঁচো দেখবো। তো ওই জন্য ওই বোয়াল মাছটা আগে আমি কেটে নিলাম, তারপরে এই যে পুঁটি মাছটা আবার কাটতে বসে গেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন এই যে দোলনাটা ঠিক করে দিয়েছে পাপা এসে, দোলনাটা দুলতে পারছিল না, তো এখন এবার দুলতে পারছে। আর মাছটা আমার বাঁচতে বাঁচতে কোমরটা ব্যথা হয়ে গেল, অতগুলো মাছ বাঁচতে বাঁচতে আমার কোমরে ব্যথা করছে। তো এখন আর 12:30 বেজে গেল, রান্না বান্না চাপাবো। আমার কোমরটা দুখছে। তবে রান্না বান্না করবো, চুনো মাছটা চচ্চড়ি করবো আর ডাল করবো। এখানে দেখো চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছি, আর এই যে মাছগুলো ও তো এখন সব পানি এসেছিলো তো ভরে রেখে দিয়েছি। চলো রান্না বান্নাগুলো শুরু করি।
তো এখানে বোয়াল মাছ ছিল, এই বোয়াল মাছটা রেখে দেবো, আর কটা পুঁটি মাছও রেখে দেবো, চুনো পুঁটি অনেকগুলোই আছে, এত করবো না। আর এই কটা মাছ ভাজবো, তো এই কটা রেখে দেবো। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
আর এইখানে দেখো আলুটা চচ্চড়ি করবো বলে সেজে করবো আমি মেয়েকে। তো সব আলুটা পেঁয়াজটা নিয়ে নিয়েছি আর সর্ষে বেটা নিয়েছি। আর এর মধ্যে আমি এবার সব মশলা দিয়ে একে কষবো। আর এই যে দুষ্টু মেয়ে এত কাঁদছে, মোটে কোল থেকে নামছে না। আর এর মধ্যে আমি হলদি, লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এবারে সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মেখে মাছগুলো দিয়ে চাপাবো। আর মোটে কোল থেকে নামছে না, কোল থেকে নামিয়ে দিচ্ছি, এত কাঁদছে।
তো আজকে এত ঝোঁক নিচ্ছে, খালি কেঁদে যাচ্ছে, কেঁদে কেঁদে কাশছে, সর্দি লেগে যাচ্ছে। অত কান্না কেন হচ্ছে আব্বা? কিসের অত ঝোঁক নিয়ে আছে? হ্যাঁ, আমার সোনা পাখি কেন কাঁদে? চলো হাঁপু করিয়ে দেবো, চলো। হ্যাঁ, আমার মনটা কাঁদে, এত কাঁদছে, এত ঝোঁক নিচ্ছে, আজকে মোটে থাকছে না। তোকে দেখি গরম তেল মালিশ করে লাই দে। না মামা না, আচ্ছা কাঁদে না, গুড বাই। তোকে তুমি টাটা করো, বাই বাই করো। আর আজকে কান্না হচ্ছে কেন? হ্যাঁ, আজকে এরকম কান্না করে কেন? তুমি তো সবাইকে টাটা বাই বাই করো। তো সর্দি লেগেছে, শরীরটা ভালো নয়, নাক দিয়ে ঝরছে। তো ভিডিওটা এখানেই রাখছি এখন।
তো এখন 3:30 বাজছে, সব লা ধোয়া করে খেতে বসে গেছি। এই যে ডাল করেছি আর মাছ ভাজা আর চুনো মাছ চচ্চড়ি। আর খেতে ভালোই হয়েছিল, চুনো মাছ চচ্চড়িটা ভালোই লাগছিলো খেতে। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
খাও তুমি, স্বাদ নাও।
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো ভুলচুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করো।
এ ফারান, ঝোলটা জমে যাচ্ছে, আগে তুই ঝোলটা নিয়ে নে, ভাত দিয়ে মুছে নে ঝোলটা।
আর এত হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা লেগে যাবে। মানে গরম, দুদিন গরম পড়ে গেছিলো, পাখা চালাতে হচ্ছিলো, তো এখন আবার এত ঠান্ডা পড়েছে, মানে ঘুরে আবার ঠান্ডাটা পড়েছে, প্রচুর হাওয়া দিচ্ছে, মানে বা ধারণার বাইরে, বাইরে বেরোলে ঠান্ডা লেগে যাবে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে। আর কাপড় চোপড় মানে শুকো দিলে মানে থাকছে না, ক্লিপ শুদ্ধ নিয়ে পড়ে যাচ্ছে আর সব গুটিয়ে গেছে, এদিককার কাপড় ওদিক, ওদিককার কাপড় ওদিক হয়ে গেছে। আর আজকে আমার কাচতে অনেক দেরি হয়ে গেছিলো, পুরো 3টের সময় কেচেছি। তো দেখি কতটা শুকিয়েছে, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেবো, বাকি দেখি রেখে দেবো তুলে। আর মেয়েটা এই 5টার সময় ঘুমোলো। আর ঘর দোর মানে খোলা যাচ্ছে না, এত হাওয়া, নিচে এত ধুলো ঢুকছে যে কি বলবো, কি অবস্থা। তো এখন ঘর মুছবো না, পরে মুছবো। তো চলো কাপড়গুলো তুলে নিই। তো এত হাওয়া দিচ্ছে যে কাপড় চোপড় সব মানে জড়ো হয়ে গেছে, এত হাওয়া।
তো দেখো কাপড় চোপড়টা খালি তুলে এনেছি, আর তুলে এনে রেখে মানে এসছি নিচে, আর তারই মধ্যে উঠে পড়লো। তো আবার থাবড়ে থুবড়ে মানে ঘুমটা হয়নি, কাঁদছিল, তো আবার থাবড়ে এই যে ঘুম পাড়ালাম, আর এই যে কোলে ঘুমাচ্ছে। মানে যত বড় হচ্ছে আরও ঝোঁক বাড়তে চালু হয়েছে, মানে কোলে ঘুমাবো, কোলে থাকবো। দেখি কতক্ষণ একটু কোলে ঘুমাক, ঝোঁকটা কমুক, নাহলে আবার কাঁদবে। আর কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছি, এখনও গুছানো হয়নি, তো ওগুলো পরে গুছাবো। যেগুলো হালকা হালকা ভিজে আছে সেগুলো দড়িতে দিয়ে দেবো বাইরে, রোদ তো আর নেই, শুকাবে না।